আলফার জন্য ক্রিসমাস রিলিজ ডেট লক করল যশরাজ ফিল্মস। আলিয়া ভাট শর্বরী অভিনীত স্পাই ইউনিভার্সের পরবর্তী এই সিনেমা দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর মুক্তি পাবে। এদিকে এবছরের নভেম্বরের মধ্যে শেষ হচ্ছে প্রভাসের আপকামিং প্যান ইন্ডিয়ান সিনেমা রাজা সাবের শুটিং। প্রায় চারশো কোটি বাজেটের এই হরর কমেডি সিনেমাটি পরিচালনা করেছেন মারুথি। সিনেমায় আরও দেখা যাবে মালভিকা মোহনন, নিধি আগারওয়ালকে। সবকিছু ঠিক থাকলে আগামী বছর দশই এপ্রিল মুক্তি পাবে রাজা সাব। দুই হাজার আঠারো সালে মুক্তির সময় তেমন আয় করতে না পারলেও দুই হাজার চব্বিশ সালে রি রিলিজে চুটিয়ে ব্যবসা করছে তুম্বাড়। দুই হাজার আঠারো সালে সিনেমাটির লাইফ টাইম কালেকশন ছিল মাত্র বারো কোটি চোদ্দ লাখ রুপি। সেখানে রি রিলিজে তিন সপ্তাহ শেষে সিনেমাটির আয় দাঁড়িয়েছে তিরিশ কোটি চুয়াল্লিশ লাখ রুপি। অর্থাৎ প্রথমবার মুক্তির তুলনায় রি রিলিজে দ্বিগুণেরও বেশি কালেকশন তুলেছে তুম্বাড়। এদিকে বিশ্বমাতানো জোকার সিনেমার সিকুয়েল joker টু ক্রিটিক্স ও দর্শক উভয়ের থেকেই বাজে রেসপন্স পাচ্ছে। চাহিদা থাকার কারণে প্রথম উইকেন্ডে বড় আয় আসলেও ধারণা করা হচ্ছে সিনেমাটি লাইফ টাইমে চারশো মিলিয়নের বেশি আয় করতে পারবে না। আর রেটেড হওয়া সত্ত্বেও সিনেমাটির প্রথম পার্ট বক্স অফিসে এক বিলিয়নের ক্লাবে প্রবেশ করেছিল, কিন্তু এত বড় সিনেমার সিকুয়েল হওয়া সত্ত্বেও বক্স অফিসে তেমন সুবিধা করতে পারছে না joker টু। এছাড়া রণবীর সিং আদিত্য ধরের আপকামিং অ্যাকশন থ্রিলার সিনেমায় রণবীরের নায়িকা হিসেবে দেখা যাবে সারা অর্জুনকে। তবে সারার চরিত্রটি খুবই ছোট হতে যাচ্ছে। এর আগে সারা অর্জুনকে তামিল সিনেমা পেন্নিয়ান সেলভানে ঐশ্বরিয়া রায় বচ্চনের ছোটবেলার চরিত্রে দেখা গিয়েছিল।